ব্লগের বিষয়টা হচ্ছে, তো বন্ধুরা ফাইনালি সাইকেলে উঠে পড়েছি, আসলে আসিফকে চলে এসেছি বাস স্ট্যান্ডে দিতে। এখনো তো গাড়ি আসেনি। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছো? তোমরা কেমন আছো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
নেই।
আজকের ব্লগটা আমি তোমাদেরকে স্বাগতম জানিয়ে আমার চ্যানেল স্টার্ট করলাম, ব্লগটা শেষ অবধি দেখবে। তো বন্ধুরা প্রথমেই বলি, আজকে ব্লগের বিষয়টা হচ্ছে আসিফ একটু কোথায় যাবে আসিফ?
বাগনান।
তো আসিফ একটু বাগনান যাবে। আমি আর উল্টোপাল্টা বললাম নি, উল্টোপাল্টা বলতে অন্য দেশের নাম বলতাম বাড়িয়ে, সেই সব বললাম নি, ঠিক আছে। আসিফ একটু বাগনান যাবে। এখন বিষয়টা হচ্ছে আমি সাইকেলে করে ওকে একটুখানি দিতে যাবো বাস স্ট্যান্ডে, ও বাসে করে উঠে পড়বে, চলে যাবে, আর আমি বাড়ি চলে আসবো একা একা, ঠিক আছে। চলো আসিফ যা যাক। আসিফকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আসিফ শুধু বলছে আমাকে ভালো লাগেনি, ভালো লাগেনি। আমার তো হেভি লাগতেছে, তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। আর একজন শুধু বলে আসিফকে আর সাহিলকে ভালো লাগে, সে বলবে আসিফকে কেমন লাগতেছে, ঠিক আছে। চলো বন্ধুরা প্রচুর কথা বলেছি, যা যাক চলো। তো বন্ধুরা ফাইনালি সাইকেলে উঠে পড়েছি, আসিফকে নিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক, তোমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, তোমাদেরকে দারুণ লাগবে, ঠিক আছে। তোমরা দেখো নি তো কীভাবে দারুণ লাগবে বলো, ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, বেশি কথা বলবো না, গাড়ি চালাতে চালাতে, ঠিক আছে। চলো যাওয়া যাক। আরে আরে চলো বন্ধুরা, আজকে সেই সাইকেলটা আনিনি, কারণ সেই সাইকেলটা নিলে আসিফকে নিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে।
আলতু ফালতু ভাববি।
পিছনে বসার জায়গা নেই, তাই এই কেরিয়ারওয়ালা সাইকেলটা নিয়েছি। চলো তাহলে আসিফকে চলে এসেছি বাস স্ট্যান্ডে দিতে, এখান থেকে উঠে যাবে আসিফ আবার নাকি? কখন আসবে আসিফ?
এই তো যাবো।
যাবে আর আসিফ চলে আসবে এক্ষুনি। আসিফ একটা দরকারি যাচ্ছে, ঠিক আছে। এখনো তো গাড়ি আসেনি। আসিফ আবার বাসে উঠবে নি, ছোট গাড়িতে উঠবে, এখান থেকে বলে। ফাইনালি আসিফ উঠে পড়েছে। তো বন্ধুরা ফাইনালি আসিফকে দিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আসিফ এক্ষুনি গেছে বাগনান, একটা দরকারি কাজ আছে, এক্ষুনি চলে আসবে আবার এক্ষুনি, ঠিক আছে। তো আমি চলে এসেছি। তো বন্ধুরা রোডে আর ব্লগ করতে পারিনি, যে বাড়িতে যাচ্ছি, কিছু করার নেই বন্ধুরা, রাস্তায় গাড়ি ঘোড়া রাস্তায় প্রচুর, ঠিক আছে, তার জন্য করতে পারিনি। এখানে এসেই বলছি তোমাদেরকে, ঠিক আছে। আসিফকে যদি আনতে যেতে হয় তোমাদেরকে আবার দেখাবো, যদি সে চলে আসে তো ভালো, ঠিক আছে। ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। এখন আমি বাড়ি যাবো, চান টান করে নিয়েছি। এখন টাইমটা তোমাদেরকে আমি বলে দিই, এখন বাজে হচ্ছে 1 মিনিট দেখে বলতে হবে বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12:30, ঠিক আছে।
बात कर रहे हैं।
তো বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিই, আমিও বেড়াতে যাব, স্কুল ট্যুর, আমাদের স্কুল থেকে বাস ছাড়ছে, ঠিক আছে। তো কোথায় যাব আমি তোমাদেরকে বলে দিই। তো আমি যাব হচ্ছে শুশুনিয়া পাহাড় এবং মুকুটমণিপুর, ঠিক আছে। অমনি একটা কি নাম হবে আমি জানি না ভালো করে, মুকুটমণিপুর, হ্যাঁ ওইটাই হবে হয়তো। তো বন্ধুরা ওখানে বেড়াতে যাবো, এর পরের ব্লগে হয়তো তোমরা দেখতে পাবে না, এর আগে একটা ব্লগ আসবে সেটাও আমি জানি না, ঠিক আছে। যাই হোক তোমরা দেখতে পাবে, তোমাদেরকে বলে দিলাম, ব্লগটা অবশ্যই দেখবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা প্রচুর কথা বলে নিয়েছি, এবার বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। বন্ধুরা যাওয়ার সময়টা তোমাদেরকে বলে দিই, টাইম সময়। তো বন্ধুরা যাব হচ্ছে 6 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার রাত 8টা, সিকল বাস স্ট্যান্ড। আমাদের গ্রামের নাম হচ্ছে সিকল গ্রাম, বাস স্ট্যান্ডে ওখান থেকে বাস ছাড়বে, স্কুল ট্যুর, ঠিক আছে, বলে দিলাম। তো বন্ধুরা ফাইনালি বাড়ি থেকে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। এবার বাইরের দিকে এসেছি, যেখানে যাই ডেলি সেখানেই যাচ্ছি। যদি কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকে তোমাদেরকে অবশ্যই বলবো, ঠিক আছে। এই যে বন্ধুরা এখানে খেলা হচ্ছে এখন। রোহিত কি করতেছিস?
এক দেবো ফোন বন্ধ কর।
তুই কাকে কি বলতেছিস জানিস?
এক দেবো ফোন বন্ধ কর।
তুই কাকে কি বলতেছিস জানিস?
এবারে ভালো কথা বলতেছি।
এখন খেলা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা ফাইনালি যা দেখানো তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। এখন আমি বাড়ি যাচ্ছি, ব্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই বলবে। আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো ভালো ব্লগে, ঠিক আছে। এর বেড়াতে যাওয়ার ব্লগটা হবে বলেছিলাম, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বন্ধুরা, এরপরে বেড়াতে যাওয়ারও ব্লগ আসতে পারে বা একটা বাড়ির ব্লগ করতে পারি, ঠিক আছে। তবে মনে রাখো বন্ধুরা, বেড়াতে যাওয়ার ব্লগ আসবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা বাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। কথা শেষই হয়নি, বাই।
तू जो ना हो मेरे रूबरू, बिन तेरे जीने से मैं डरूं, है यही तमन्ना मेरी, बस तेरे लिए जीऊं मरूं।